ঠিক আছে না? তো এটাই বাস্তব। মানুষ কি বললো না বললো ভাই বড় কথা না, মানুষ কাউকে খাওয়াইবো না পড়াইবো না, আপনার নিজের যেটা ভালো লাগে। হ্যাঁ, আপনার মাতা মুরব্বী যারা আছে তাদেরকে মানে তারা যেভাবে সাজেস্ট করে আপনার লাইফটা, সেভাবে একটু আপনি ভাববেন সেই বিষয়টা। সে একজন মুরব্বী মানুষ, ভালো কথা বলবে, সেটা নিয়ে ওইখান থেকে কিছু নেবেন, একেবারেই তার কথার ভিত্তিতে সেই কাজটা করবেন না। ওইখান থেকে কিছু নেওয়ার পর আপনি কিছু নিজে থেকে নেবেন, নেওয়ার পর ওই কাজটা করবেন, আমি আশা করি সাকসেস হবে। তবে আর হ্যাঁ, আপনারা অনেকেই লাইভটা পরে দেখবেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই অবশ্যই আপনারা লিখে যাবেন কই কোন জেলা থেকে দেখতেছেন। আমি আর লাইভটা বড় করতেছি না, আমি একটু ভিডিও টিডিও দেখে ঘুমাবো। আর এখন ম্যাক্সিমাম মানুষ সবাই খালি ফানি ভিডিও দেখে, ফানি ভিডিও তৈরি করলে ভালো লাগে। আর হ্যাঁ, আপনাদেরকে বলি, আমার কিন্তু altaf talukder নামে যে পেজ আছে ভাই, ইউটিউব ইউটিউব চ্যানেলে তো আছেন, ফেসবুক পেজে যাবেন, একটু লাড়াচাড়া বেশি বেশি করে দিবেন। দুইটা পেজ আছে আমার altaf talukder নামে, যেইটা আসবে সেইটাতে ফলো দিবেন, যেইটা আসবে সেটাতে কমেন্ট করবেন, ইনবক্স করবেন, ভাইয়া কেমন আছেন, ভালো লাগে ভাই, বিশ্বাস করেন আপনারা যদি কথা বলেন না আমার খুবই ভালো লাগে। আর আপনাদের আমি মানে কেউ বলতে পারবেন না আপনাদের সাথে আমি রিপ্লাই না দিই, আমি আশা করি সবার সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যারা আমাকে ইনবক্স করে বিশেষ করে তাদেরকে রিপ্লাই দেই। একটা সময় তো আমার ফেসবুক পেজে বহুত ফলোয়ার ছিল এবং কয়েকজন আসছিল, দেখা করছিল আমার সাথে। তো এটাই আর কি। এখন মনে করেন কি আর কোনো ভাগ্যের নির্মম ইতিহাস, পেজটার মধ্যে সমস্যা ছিল, ইউটিউব চ্যানেলে স্ট্রাইক মারছিল, সবগুলো এখন চলে গেছে, ভালো হয়ে গেছি আবার। মনে করেন আসলে নতুন নতুন কাজগুলো যা হয়, অভিজ্ঞতার একটা বিষয় আছে। প্রথমে হয়তো অভিজ্ঞতা ছিল না, এখন মেলা, এখন ইউটিউব টিপস টাইপের ভিডিও তৈরি করতে পারবো, এরকম অভিজ্ঞতা হয়ে গেছে। তো যাই হোক, আপনাদেরকে গুড নাইট এভরিবডি, ভালো থাকবেন। আর হ্যাঁ, বিয়ে শাদী করে ফেলেন, বয়স কিন্তু হয়ে গেছে মোটামুটি, বিয়ে শাদী করে ফেলেন। হ্যাঁ, যেটা চিন্তা করতেছেন না, উপর এলাকা আছে, হয়ে যাবে। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ ভাইয়ারা একটু কমেন্ট করেন, আপনাদের মুখটা একটু দেখতে চাই, সামনে আসেন, সামনে এসে একটু কমেন্ট করেন। কমেন্ট না পাওয়া পর্যন্ত কথা বলতেছি না, দেখি কে কমেন্ট করে। এক ভাই কমেন্ট করছে, সাই কিরে ভাই, কমেন্ট করবেন না? আচ্ছা যাই হোক, এটা একটা ব্যর্থতা, হতাশ। আপনারা যদি কমেন্টই না করেন তাহলে কথা কর ফিল পাই না তো। যাই হোক, দোয়া করিয়েন, আমি বিবাহ করছি এবং আমার বউ আমার ফ্যামিলির জন্য দোয়া করিয়েন, আর আপনাদের জন্য মন খুলে দোয়া করি। আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে হাত দারাজ করুক। যাই হোক, আর কথা বলবো না আজকে। গুড নাইট, ভালো থাকেন আপনারা। একটা কমেন্টই চাইছি ভাই, অনেক কিছু চাইনি, একজনের একটা কমেন্ট চাইছি, তো আপনারা করলেন না, এটা আমার কাছে একটু খারাপই লাগলো।